শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত এক বিশাল সম্মেলন অনুষ্ঠিত হয় এবং সেই অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় জামায়াতে আমির মোহাম্মদ শফিকুর রহমান হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। বক্তব্য চলাকালীন তিনি হঠাৎ মঞ্চে ঢলে পড়েন, পরে আবার উঠে দাঁড়িয়ে বক্তব্য চালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু শরীর ভেঙে পড়ায় সে বসে যেতে বাধ্য হন। শেষ পর্যন্ত বসে বসে তিনি বক্তব্য শেষ করেন। অনুষ্ঠান শেষে তাকে তাৎক্ষণিকভাবে রাজধানীর একটি হাসপাতালে নেওয়া হয়। তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়লে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে উদ্বেগ প্রকাশ করা হয়। পরবর্তীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে হাসপাতালে দেখতে যান। এই সাক্ষাতের ছবি মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনদের মাঝে নানান প্রতিক্রিয়া দেখা যায়। একজন বলেন, বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের মানবিক সম্পর্ক ও সৌজন্যবোধ দেশের গণতান্ত্রিক চর্চাকে সমৃদ্ধ করে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের দ্রুত আরোগ্য কামনা করি এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই সফর রাজনৈতিক সৌজন্যের একটি ইতিবাচক দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হতে পারে। দেশের স্বার্থে রাজনৈতিক মতভেদ থাকলেও মানবিকতায় ঐক্য থাকা প্রয়োজন, এমন ধরনের নানা মন্তব্য সাধারণ মানুষ করছেন। অনেকে আবার এই অসুস্থ হওয়াকে নাটক বলছেন। সবশেষে আমাদের মনে রাখা দরকার, আমরা সবাই মানুষ। রাজনীতির ভিন্নমত থাকতেই পারে, কিন্তু একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া মানবতার পরিচয়। রাজনীতিকে হিংসার হাতিয়ার না বানিয়ে একে দেশ গঠনের শক্তিতে রূপান্তর করলে আমাদের বাংলাদেশ আরও সুন্দর হবে ইনশাল্লাহ। রিপোর্ট, সিরাজুল ইসলাম কয়রা, খুলনা।